কাছে রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো?
বড় একটা ছাঁচি কুমড়ো দেখলাম, একদম জায়েন্ট ছাঁচি কুমড়ো যাকে বলে, বিরাট বড় একটি ছাঁচি কুমড়ো। স্থানে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা তোমাদের দেখাবো পিকনিক, শীতকালীন পিকনিক, বাঙালি পিকনিক। তো মানে কি, পাড়া থেকে ধরো সবাই একসঙ্গে প্ল্যান হলো যে চলো একটা অমুক জায়গায় গিয়ে একটা পিকনিক হবে। তো সেই পিকনিকের ভিডিওটা তোমরা দেখো, শেষ অবধি দেখবে, কোথাও কোনো স্কিপ করবে না, তাহলে ভিডিও দেখার কোনো মজাটাই থাকবে না। তো ভিডিওটা দেখতে থাকো।
সকাল সকাল এসে গেছে প্রায় অনেকেই, এখনও অনেকজনের আসার বাকি আছে। তো এসেই যে যার নিজের মতো করে কাজ করছে, আবার কেউ হয়তো বসে আছেন। আর এইদিকে দুটো ভাই নিজের মতো করে ভিডিও শ্যুট করছে। তো দেখো এখানে অলরেডি ময়দা মাখা হচ্ছে, কারণ একটা কচুরি মতো হবে, ভেতরে পুর দিয়ে সে কচুরি হবে। তো এটাই হচ্ছে সেই ময়দা যেটা মাখা হচ্ছে দেখো। আর এইখানে আলু কাটা হচ্ছে, কচুরি আর আলুর দম হবে, সেই আলুর দমের আলু কাটা হচ্ছে দেখো। অনেকগুলো আলু কাটা হয়ে গেছে, এখনও কিছু বাকি আছে, তো তারপরেই আলুর দমটা হবে।
ওই দু চারটে জল নেবে না? জল দিয়ে দিন চারটে। হ্যাঁ, দু চারটে জল নিই, তাহলে কম ইয়েটা হবে না। ওই যে ছোটো বড়ো প্যাকেটটা ওই দাদা।
এটা হচ্ছে কচুরির মশলা হবে, অর্থাৎ মানে কচুরির ভেতরে যে পুর দেয় সেই পুর।
এই ছবিটা থেকে যদি পরবর্তীকালে আমরা কোনো জায়গায় কাজে পাই, কোনো অর্ডার ফর্ডার ক্যাটার ফ্যাটার পাই, তাহলে ডাকবে যে হ্যাঁ, যে এইসব লোকগুলো কিছু জানে।
হ্যাঁ হ্যাঁ, অর্ডার যদি অর্ডার এইটাকে তাহলে ভাইরাল করতে হবে ফেসবুকে, ফেসবুকে ভাইরাল করতে হবে তাহলে এগুলো।
তার প্রতিভা ছিল এই জায়গাটায়, এই জায়গাটা প্রতিভা ছিল, ব্যবহার করা হয়নি।
সব দিকেই ফ্লারিশ হতো, উল্টো লাইনে চলে গেছে।
সকালে এরকম একসঙ্গে সবাই মিলে বসে জলখাবারের জন্য কচুরি তৈরি করা, অর্থাৎ কচুরির জন্য পুর তৈরি করা, সেই পুরের মধ্যে মশলা দেওয়া দিয়ে একটা কচুরি তৈরি হবে, একটা আড্ডা গল্প, একটা জমজমাট পরিবেশ। এখানে আলুর দম তৈরি হচ্ছে কচুরির জন্য, কচুরি আর আলুর দম যেটা হচ্ছে, তো এটা হচ্ছে সেই আলুর দম। আলুর দম প্রায় তৈরি প্রায় হয়েই গেছে।
মগজ? হ্যাঁ, না না, তাহলে আমি বেঁচে তো দিচ্ছি রে বাবা। রসুনে তো মগজে তো বাঁটা হয়ে গেলে আবার অসুবিধা হয়ে যাবে না তো? কারণ এই ধরো একটু একটু করে।
এখানে ধনে পাতা কুচোনো আর টমেটো কুচোনো রাখা আছে। আর এখানে দেখো দুই ভাই ফুটবল নিয়ে কি সুন্দর খেলা করছে। আর এই দিকে কেউ কেউ আবার ব্যাডমিন্টনও খেলছে। আমার মনে হয় এরা পাসিং the ball খেলছে। তোমাদের কি মনে হয় বন্ধুরা? তোমরা অবশ্যই এটা কমেন্টে জানিও। কচুরির মতো দেখতে এক প্রকার নান, অর্থাৎ ভেতরে তো পুর আছে, আর সাইজটা যেহেতু অনেকটা বড় সেই জন্যই বললাম কচুরি প্লাস নান। তোমরা যেটা যেভাবে নেবে নাও। আর এখানে এখনও ভাজা হচ্ছে, এখনও আছে, এখনও ভাজা হচ্ছে। তো সম্পূর্ণ ভাজা হয়ে গেলে এবার সবাই আমরা খেতে বসবো। এখানে সবাই খেতে বসে গেছেন, আর কিছুজন চেয়ার টেবিলে বসে খাচ্ছেন, আবার কিছুজন নিচের মধ্যে বসে খাচ্ছেন। খাওয়া মোটামুটি প্রায় কমপ্লিট, মানে সকালের যে জল খাবারের খাবারটা, এরপর এখনও দুপুরের ভাতেরটা বাকি আছে। তো এবার খাওয়া দাওয়া হয়ে গেল, এবার সবাই যে যার নিজের মতো করে কথা বলছেন, কেউ গল্প করছেন।
তুমি গাও, তুমি গাও, আমার হবে না।
ও মা, দাদার কথা ছিল যে আপনি এখানে এসে গান করবেন।
আমি ভেবেছিলাম যদি বলো তাহলে মাইক্রোফোন আর এটা নিয়ে আসো।
ও নাটক ভেবেছে, নাটক আমরা সবসময় করছি।
ডায়লগ ভেবেছে। তুমি তোমার বাথরুম থেকে গান শুনতে পাই। রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো, পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো, শিল্পী তো ফিরে আর আসবে কি কখনো। খুশি আর লজ্জা মাঝামাঝি সেই হাসি, তুমি আর হাসবে কি কখনো, তুমি আর হাসবে কি কখনো। কোন জোকার নাম না জেনে অধরাতে কোনো সারা না এলে, কোন জোকার নাম না জেনে অধরাতে কোনো সারা না এলে, দেখা আর না দেখার কাছাকাছি কোনো গান তোমায় হাসবে কি কখনো। পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো।
দারুন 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 দারুন।
এবার সবাই মিলে একটু ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি দেখতে থাকো, কত সুন্দর জায়গাতে আমরা ঘুরতে যাচ্ছি, ঠিক আছে? তোমরা জাস্ট দেখতে থাকো যে কত সুন্দর জায়গা।
আমরা সবাই মিলে যাচ্ছি সবুজ ধান ক্ষেতের মধ্যে দিয়ে। চলো আমি আমিও যাচ্ছি সবার সঙ্গে এবং তোমরাও ভিডিওটির মাধ্যমে তোমরাও চলো আমাদের সঙ্গে সবুজ ধান খেতে ঘুরতে, এবং সেখানে দেখো কি কি হয় না হয়। তোমরা ভিডিওটা জাস্ট কন্টিনিউ দেখতে থাকো, তাহলে অনেক কিছু দেখতে পাবে, জানতে পারবে। পিকনিক করতে এসে সবাই একসঙ্গে সবুজ ধান ক্ষেতের মধ্যে দলবদ্ধভাবে হেঁটে গল্প করতে ঘুরতে যাওয়ার যে আনন্দ না, সেটা জাস্ট ভাষায় প্রকাশ করা যায় না। খুব সুন্দর এক অনুভূতি, খুব সুন্দর একটি সময়।
আমি প্রথমে একটু দূরে ছিলাম, আবার সবার সামনে এসে গেলাম, অর্থাৎ সবার কাছাকাছি এসে গেলাম। চলো এবার ধান ক্ষেতের মধ্যে কী কী করি না করি সবটা তোমরা দেখতে থাকো, তোমরা ভিডিওটা স্কিপ করবে না। আর দেখো কত সবুজ ধান ক্ষেত, এইখানে অনেক রকমের শস্য উৎপাদন হয়েছে, কি কি হয়েছে না হয়েছে সবটা তোমাদের দেখাবো। আর দেখো এটা হচ্ছে ফুলকপি গাছের চাষ, এইটা এইটা ফুলকপি গাছের। এটা হচ্ছে ব্রোকলি, অর্থাৎ ফুলকপি, কিন্তু এটা সবুজ ফুলকপি, সেই জন্য এটাকে ব্রোকলি বলা হয়, অর্থাৎ ফুলকপির মেজো ভাই। এটা মাচার মতো করা হয়েছে, এই মাচাতে সুতো দিয়ে বেঁধে বেঁধে করা হয়েছে যাতে পোকার উৎপাত না হয়, কারণ এই পোকার জন্যই তো এ ফসল নষ্ট হয় না। তো এই হচ্ছে সেই মাচা। এই যে দূরে দেখা যায় কাক তারোয়া, এই কাক তারোয়াটা কী দিয়ে তৈরি হয় জানো? খড় দিয়ে। খড় দিয়ে একটা লাঠির মতো করা হয়, ওপরে একটা হাঁড়ি দেওয়া হয়, একটা রাক্ষসের মতো ভূতের মতো, যাতে কাকগুলো ভয় না পেয়ে খেতে না আসে। আর কারণ কাক পক্ষীরা যদি খেতে আসে তাহলে সেটা ক্ষেতের পক্ষে ক্ষতি, ফসলের পক্ষে ক্ষতি, তো সেই জন্য কাকতাড়ুয়া করা হয়। জমির আল দিয়ে যেতে যেতে আমরা এবার ক্রমশ শস্যের ক্ষেতের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে হচ্ছে বিরাট বড় একটি সর্ষের ক্ষেত। বন্ধুরা এরপর তোমাদের একটা জিনিস দেখাবো, এটা হচ্ছে সাবমার্সেলে জল। এখান থেকে সাবমার্সেলে করে জল বার করা হয়, আর এই জল চাষের জমিতে যায়। এই পুরোটা হচ্ছে সাবমার্সেল, এইগুলো হচ্ছে চাষের সাবমার্সেল, মানে হচ্ছে ডিপ টিউবওয়েল। তো আমি এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি এই আলের পাশ দিয়ে খুব সাবধানে। তো তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, আরও অনেক কিছু তোমাদেরকে দেখাবো। বাঁধাকপি চাষের পরে দেখো কত বাঁধাকপি, এক ধার থেকে সব কটা বাঁধাকপি হয়েছে দেখো। পর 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 চাষের জমিতে এত বাঁধাকপি আমি এই প্রথম দেখলাম।
আলের ধারে ধারে এই যে হলুদ ফুলের গাছ, কি এই গাছ, এই গাছটার কি নাম আমি ঠিক জানি না। তোমাদের যদি জানা থাকে তো অবশ্যই আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও যে এটা কি ফুলের গাছ।
চল দিল্লি,
মটরশুঁটি ক্ষেতের গাছ থেকে মা দুটো মটরশুঁটি ছাড়িয়ে নিচ্ছে।
ঠিক আছে।
যে জমি থেকে এরকম টাটকা টাটকা ফুলকপি আমরা নিয়ে নিচ্ছি, নিজেদের পছন্দ মতো করে ফুলকপি বেছে নিয়ে নিচ্ছি এবং যার দাম সেই দাম আমরা সঙ্গে সঙ্গেই এখানেই দিয়ে দিচ্ছি। যে মালিক, জমির যে মালিক, সেই মালিককেই দিয়ে দিচ্ছি। আর দেখো চাষের জমির ফুলকপি টাটকা টাটকা।
টাকা
তবে ওই দিকে যেতে হবে, বুঝলি তো? এদিকে আসতে।
এখানে সবাই পোজ দিয়ে দাঁড়িয়ে আছে ছবি তুলবো বলে, তো ছবির সাথে আমি একটু ভিডিও করে নিলাম।
বড় একটা ছাঁচি কুমড়ো দেখলাম, একদম জায়েন্ট ছাঁচি কুমড়ো যাকে বলে, বিরাট বড় একটি ছাঁচি কুমড়ো, বিরাট বড় একটি ছাঁচি কুমড়ো। ও ওয়াও, ছাঁচি কুমড়ো আমি প্রথম দেখলাম লাইফে, বিরাট বড় একটি ছাঁচি কুমড়ো, দারুণ ছাঁচি কুমড়োটা। No no no, এমন কোনো ব্যাপার না, না আমার সবাই যে যার মতো ভাবে চাষের জিনিস নিল, দিয়ে ওইখানে রাখালো। দিয়ে আর একটা দিকে এলাম, সেটা হচ্ছে উঁচু ঢালটা। এই ঢালটা দিয়ে কত সাবধানে সাবধানে সবাইকে আস্তে আস্তে করে নামানো হলো। তো এরপরে যাচ্ছে অন্য দিকে দামোদর নদীর উদ্দেশ্যে। তো দেখা যাচ্ছে সেখানে নদীটা যেতে পারি কি না, মানে সেই নদীতে দিয়ে যেতে পারি কি না দেখি।
এখন আমরা সবাই মিলে যাচ্ছি দামোদর নদীর চরের কাছে, কিন্তু যাওয়ার আগে এই বনটাকে অতিক্রম করতে হবে। কিন্তু এই বনটা বেশ ঘন একটি বন, আর যখন শরৎকাল, যখন মা দুর্গার পুজো হয় সেই সময়ে এই বনে প্রচুর কাশফুল ফুটে থাকে, আর এখন কিন্তু সেই কাশফুল আর নেই। অসাধারণ লাগছে এই দামোদর পাড়টা, দারুণ লাগছে।
সবাই অনেক ছবি তুললো। তো এবার ফেরার পালা, উঁচু জায়গাটা দিয়ে ফিরতে হবে।
আমরা যে পথে এসেছিলাম আবার সেই পথেই ফিরে ফিরে যাচ্ছি। অনেকটা দুপুর হয়েছে, তো এবার আমাদের দুপুরের খাবারটাও খেতে হবে। দুপুরের মেনু ছিল ভাত, ডাল, বেগনি, ফুলকপির তরকারি, মিষ্টি, চাটনি, পাঁপড় আর দই।
অনেকেরই খাওয়া হয়ে গেছে, এখনও কিছু জনের খাওয়া এখনও বাকি আছে। তো সবারই খাওয়া হয়ে গেলে এরপর আমরা আস্তে আস্তে সব ফিস্টির জিনিসপত্র নিয়ে এবার আমরা বাড়ির দিকে রওনা হব।
গাইস, ফিস্টিটা এখানেই শেষ, সবারই খাওয়া দাওয়া কমপ্লিট, আর আজকের ব্লগটাও এখানেই শেষ। তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানা। আর তোমাদের সাথে দেখা হচ্ছে ঠিক পরবর্তী ভিডিওতে। আর যারা নতুন আছো বেল আইকনটি অল করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো গাইস, টাটা।